বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে আমাদের প্রিয় নেতা এবিএম আশরাফ উদ্দিন নিজান, যিনি ফ্যাসিস্ট হাসিনার আমলের 17টা বছর বিএনপি পরিবারের অসংখ্য লোকের মামলা হামলা দেখেছেন এবং দুর্দিনে যেসব নেতৃবৃন্দ আমাদের জেল খেটেছে, পালানো ছিল, তাদের সবাইকে উনি এককভাবে দেখেছেন এবং রামগতি কমলনগরের মানুষের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যিনি এই বন্যা উপলক্ষে যা বুল্লার ঘাঙের আশপাশে কমলনগরের চরকাদিরা থেকে শুরু করে একদম রামগতির সর্বশেষ অঞ্চল পর্যন্ত যে পানিতে ডুবেছিল মানুষগুলো, সকল মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেই প্রিয় নেতা এবিএম আশরাফ উদ্দিন নিজানের জন্য ভোট কামনা করছি এবং রামগতি কমলনগরের দুঃখী মানুষের প্রিয় নেতা, আমাদের রামগতি কমলনগর বিএনপির একমাত্র অভিভাবক আশরাফ উদ্দিন নিজানের জন্য রামগতি কমলনগরের প্রত্যেকটা জনগণের কাছে ভোট কামনা। সেই নির্বাচন উপলক্ষে আমরা দল বল নির্বিশেষে সকল জনগণের পক্ষ থেকে প্রিয় নেতা এবিএম আশরাফ উদ্দিন নিজানকে নির্বাচিত করে আগামী দিনে সংসদে পাঠাবো। এই।